ডাক্তারবাবু আসবো?
আসুন, বসুন। আরে এর আবার কি হলো?
ডাক্তারবাবু আর বলবেন না, আমার দিদিটা শুধু অজ্ঞান হয়ে যাচ্ছে, কেন জানি না।
অজ্ঞান হয়ে যাচ্ছে? তা কতদিন ধরে হচ্ছে এরকম?
এই তো দুদিন হলো, তাই মা আমাকে আপনার কাছে পাঠালো দিদিকে নিয়ে, বললো ডাক্তারবাবুর কাছ থেকে দেখিয়ে আয়।
আচ্ছা দেখছি, দাঁড়ান।
হ্যাঁ, অল্প অল্প করছে। ডাক্তারবাবু, ডাক্তারবাবু ওই দেখুন আবার অজ্ঞান হয়ে গেল।
সবই তো ঠিক আছে, তাহলে অজ্ঞান হয়ে যাচ্ছে কেন? খাওয়া দাওয়া ঠিক মতো করছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া তো ঠিক কম করেই করছে, কিন্তু করছে।
সবই তো ঠিক আছে, তাহলে অজ্ঞান হয়ে যাচ্ছে হঠাৎ, কি ব্যাপার? তার কিছুই তো বুঝতে পারছি না।
ডাক্তারবাবু দেখুন আবার জ্ঞান চলে এসছে।
হ্যাঁ তাই তো দেখছি। তো কি ব্যাপার বুঝতেও তো পারছি না, দাঁড়া একটু দেখছি ঠিক করে। আবার কে ডিস্টার্ব করে? হ্যাঁ, আর 10 মিনিট লাগবে, 10 মিনিট, 10 মিনিট মতো আছি আমি, তাড়াতাড়ি আসুন, ঠিক আছে? আমি 10 মিনিট আছি, আপনি আসুন, আমি আছি 10 মিনিট।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু দেখুন দিদি চনমনে হয়ে উঠেছে।
তাই তো, তো আবার ঠিক হয়ে গেছে দেখছি, কি ব্যাপার
ডাক্তারবাবু ও আপনার ফোনের দিকে তাকাচ্ছে কেন?
সেটা তো বুঝতে পারছি না। এখন তো দেখছি ভালো ঠিকই আছে।
এই দিদি, দিদি তোর কি হয়েছে? ডাক্তারবাবু দিদি আবার অজ্ঞান হয়ে গেল।
এই যে আবার অজ্ঞান হয়ে গেল, কি ব্যাপার? কিছুই তো হয়নি, কিছুই বুঝতে পারছি না, সবই ঠিক আছে, কিন্তু এরকম বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে কেন? তোরই আবার এত ঝামেলা ডিস্টার্ব করে।
ডাক্তারবাবু আমার দিদির জ্ঞান চলে এসছে।
হ্যাঁ বলুন। আবার জ্ঞান চলে এসেছে, তো বুঝতে পারছি না
ও আপনার ফোনের দিকে ওইভাবে কেন তাকাচ্ছে?
সেটাও তো আমি বুঝতে পারছি না। দাঁড়াও দেখছি, দাঁড়াও ফোনটা রাখি।
তুই এক কাজ কর, ফোনটা আমি রেখে যাচ্ছি, দিদিকে দিয়ে যাচ্ছি, ফোনটা দিদি দেখুক। তা তুই একটু দেখ, আমি তাহলে দুটো পেশেন্ট দেখে এক্ষুনি আসছি। হ্যাঁ ঠিক আছে, খেয়াল রাখিস, আমি এসেই বলছি কি হয়েছে। আসছি আমি। দেখে এলাম, অনেকটা দেরি হয়ে গেল। যা, তোর দিদির কি খবর রে?
ডাক্তারবাবু, আমার দিদি তো আর অজ্ঞানই হয়নি গো। আপনি ফোন দিয়ে যাওয়ার পর থেকে আমার দিদি আর অজ্ঞানই হয়নি।
হ্যাঁ, একবারও অজ্ঞান হয়নি? এই তো পেয়ে গেছি আমি তোর দিদি।
ডাক্তারবাবু, আমার দিদির কী হয়েছে, কী হয়েছে বলুন না আমায়।
এক্ষুনি আমি ওষুধ দিয়ে দিচ্ছি, সব ঠিক হয়ে যাবে, দেখ এক্ষুনি ওষুধ দিয়ে দিচ্ছি।
Let's go.
তোর দিদির কি বাড়িতে কোনো অশান্তি হয়েছিল মায়ের সঙ্গে?
না, সেরকম তো কিছু হয়নি। হ্যাঁ, তবে মা ওকে একটু বকছিল আর ওর কাছ থেকে ওর ফোনটা নিয়ে নিয়েছে।
ও, এইবার আমি আসল লোকটা ধরতে পেরেছি।
কী হয়েছে ডাক্তারবাবু বলুন না।
তুই এক কাজ কর, তুই সোজা বাড়ি যা দিদিকে নিয়ে, আর মাকে গিয়ে বলবি যে মা তুমি দিদিকে ফোনটা দিয়ে দাও।
What?
তাহলে দেখবি তোর দিদির সব শরীর খারাপ ঠিক হয়ে যাবে, ভালো করে খাওয়া দাওয়া করতে বলবি, আর কোনো ওষুধপত্র কিচ্ছু লাগবে না। বাড়ি গিয়ে যেটা বলে দিচ্ছি গিয়ে করবি, যেন তোর মা রাগারাগি না করে। ওই ফোনটাই হচ্ছে তোর দিদির ওষুধ, বুঝতে পেরেছিস তো? যা তুই এখন আস্তে আস্তে দিদিকে বাড়ি নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু।
হ্যাঁ, নেক্সট পেশেন্ট কে আছে এদিকে আসুন।
চ চ বাড়ি চ।
আরে আরে আরে, এই আমার ফোনটা তো দিয়ে যা, আমার ফোনটা তো দিয়ে যা।
আরে ডাক্তারবাবু, আপনি ফোন নিয়ে নেবেন? ফোন নিয়ে নিলে তো আমার দিদি আবার অজ্ঞান হয়ে যাবে।
আরে না না, এই নিন আপনার ফোন, আমি আর অজ্ঞান হবো না। তুই চ, তুই শুধু ডাক্তারবাবু যেটা বলেছে মাকে গিয়ে বলে দিবি।
তাহলে আমাকেও একটু ঘাঁটতে দিবি তো?
আগে তুই বল, তুই এই কথাটা বলবি তো মাকে গিয়ে? তাহলে আমি আর অজ্ঞান হবো না, আর তোকে ফোনও ঘাঁটতে দেবো। কি মজা, কি মজা, কি মজা।
ঠিক আছে, চ সাবধানে বাড়ি যাই।